দাদা আমি বলাই, মুচির ছেলে বলাই, আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই, উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই। মিথ্যা কথা বলবো না, আমি বলাই, সুযোগ পেলে দাদা ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতায়। বলাই রে হো বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতায়। বলাই রে হো বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না, হবে না।
বলাই বলাই, হ্যাঁ রে ভাই, তুই তো রোজ হাল্লা পাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও বৌদি, আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও বৌদি কি হয়েছে?
তোর দাদা কলকাতায় যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে তার পালিশ করে দে।
দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো সারি না চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি, তোমার আমি চিনি না। দাদা কি বলবো, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারা টাকা দেবে, সেই টাকা বৌদি কেঁপে দেবে, আর গোলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারের সব খবর জেনে বসে আছিস।
সংসারের খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো, কোথায় আসছে হাতে সুলতুনি, কোথায় আসছে?
তা সুলতানি ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচির মারধর করবি।
ওরে ভাই, আমার লেট হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো দেবো, টাকা দাও, জুতো সারি না চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এলো তবে জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ।
তুই জুতো সারাতে এলো না যাত্রা করতে এলো? দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এ হাম্বর বেশি আছে তো, তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই, বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
प्यार दो हो प्यारे दो प्यारे दो प्यारे दो।
কে যাবে সুন্দরবন, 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 সুন্দর।
एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। प्यारे दो प्यारे दो प्यारे दो प्यारे दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारी दो प्यारी दो प्यारी दो प्यारी दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो प्यारे दो प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এসেছি এই সুন্দরবনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতো ছেড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখন মুচির খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গা পূজার সমস্ত মুচি কলকাতা ঢাকবাজে চলে গেছে, আর বলাই মুচি একা এখন পড়ে আছে। এই সুযোগে টাকা তো লুটে নেবো তো।
গড, এ তো মেঘনা চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
এই তো তোমার জুতো ছেড়ে গেছে, জুতো আর কিছু না, দেখো ছাতা জুতো, ব্যাগের ভিতর ব্যাগ, মানি ব্যাগ, হাই চাবল ফিতে এদিক সেদিক।
হ্যাঁ না
এ বলাই হাম বড় বেশি আছে।
যাবো।
হ্যাঁ এসো এসো, পায়ে লেগেছে, ভালো মলম আছে তো।
আরে বাবা পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা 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 উপরে তুলে দাও।
উপরে এখানে এখানে
হ্যাঁ এই উপরে তুলে তুলে দাও। হ্যাঁ এই এখন তুলে দাও, দা তুলে দাও। বাহ বাবা ভোলানাথ বাবা, এ পা কোথায় ছিল রে? প্রত্যেক দিন আসবে, জুতো ছিঁড়ুক না ছিঁড়ুক, তোমার জন্য রাত দিন দোকান খোলা রইলো। পা না আর শিখো মুখ দেখা যাচ্ছে,
কি বলে শোনো না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
পা এত সাবান দিয়ে ঘষেছে পুরো সাদা করে ফেলেছো। এটা চেপে প্রত্যেক দিন আসবে।
ধারা না না দে রে দে।
এটা কি হলো?
এই পুরানো জুতো কোথা থেকে কিনেছো?
পুরানো জুতো।
কট টানছি শুনতুমি আসছে না।
এই শোন, মুছে মুছে জায়গায় থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
কথা একটু বেশি আছে, চেপে এসো, প্রত্যেক দিন আসবে। দাঁড়া না না দে রে দে,
আবার কি হলো?
সবে শুনতুনি দোষ। হ্যাঁ গো শুনতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে ঠেলে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম সেলাই হয়ে গেছে। হ্যাঁ পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার পায়ে এত, তুমি আগের জন্য মানুষ ছিল না বানর ছিলে?
এই, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে আর চুল পায়ে গোড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে
এটা কি হলো?
ওই তো বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান দিয়ে বেরাস কিনে স্লিপ কার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না দে রে
আবার কি হলো?
সব এই বেরাস বেরাস বেইমানি করছে।
সব কথাই তোমাদের ব্রাশ এনেছে কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ও ম্যাডাম পুরো কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাগেড়ি চেপে ধরি তার যা হোক। এই পালিশে চল্লিশ আর সেলায় সত্তর, চল্লিশ আর সত্তর দেড়শো।
চল্লিশ আর সত্তর দেড়শো হয়।
হ্যাঁ
আরে বাবা চল্লিশ আর সত্তর একশো দশ হয়।
তা চল্লিশ টাকাতে কম দিলে হয়ে যায়।
কি বলিস শোন না, আমি টাকাটা ফোন পে দেব।
টাকা দাও। হ্যাঁ এই গল্পগুলো বাড়িতে গিয়ে করি।
কেন?
টাকা নাকি ফোন পেয়ে দেবে।
ওই দেখ,
তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে রাতটা হারিয়ে দেখতে যাবো? আগে টাকা ফেলে কথা বল।
এ মূর্খকে আমি কি করে বোঝাই? আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
অবশ্যই বলে ফোন পেয়ে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম পান্তা খেগো মাল, গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে মাথার ঘাম পায়ে পড়েছে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো, তুই থাম তো, তুই থাম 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 তো পাগলি দাম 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 পাগলি দাম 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 পাগলি দাম দাম দাম। টাকা দে, টাকা না দিলে এবার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেবো না। কি হয়েছে? যত তুই আমাকে হাত দিবি তো?
টাকা দে। জুতো সারি।
টিকটিকি হয়েছে, কুমিরের সাথে যুদ্ধ করছে।
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
ঠিক কায়দা করে ধরেছিলাম, সেই যখন এলি এটা আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো,
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো।
বলাই মুখ সামলে কথা বলে, উবড়াবি দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায় মূর্খ বোঝায় কি সে?
বলাই মুচি এ বিসি ডিসি কে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজিতে কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, আমাদের স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা, হ্যাঁ টাকার বদলে হাম দেবে।
হাম যা রহি হ্যায়।
বলাই বলাই
ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো। বৌদি চলে, টাকার বদলে হাম দেবে তো? চলে ও ম্যাডাম আমি নেবো, তুই চলে যা। দেখ
ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝে মূর্খ বোঝায় কি সে?
বলাই মুচি এ বিসি ডিসি কে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম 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 দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম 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 দাম।
এই দাম পরে দিবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছে।
হ্যাঁ
তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার টাকা দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিছি, টাকা চেয়েছি বল, টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাতটা হারিয়ে দেখতে যাবো, টাকা দিতে বল। বৌদির হাসছিস কেন? হাসছিস কেন? ওই দেখেছিস,
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে। হাস, তুই হাসছিস কেন? দেখেছিস যে কি পাগলি,
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে রে।
হ্যাঁ, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনা মতো ঘিজিমিজি ঘিজিমিজি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা। হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বৌদির ফোন পেতে বিরাট উপকার, তাহলে তো টাকা লাগবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার।
ইস বলাই মুচি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে। দেখ
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম না দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদিরা সব বুঝতে পেরেছি। ফোন নিয়ে আসিস, ম্যাডামের কাছে ফোন পে টাকাটা মেরে নে। ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচি ছেলের জন্য আমার এই সুন্দর মোর ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়া ম্যাডাম, আপনি মুচির ছেলে মুচির ছেলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে? স্যার অন্য কেউ নয়, ছিল ডক্টর বি আর আম্বেদকর।
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম। একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমার রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না দুই হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।